আপনার কাছে কি মনে হয়, এই যে উচ্চ পদস্থ পদে যারা আসীন আছেন তারা যখন বিতর্কের কেন্দ্রবিন্দুতে চলে আসেন, আমি যদি এই তিনটা ঘটনার কথাই বলি, সেটা আমাদের জাতির জন্য কতটা অস্বস্তিকর অথবা কতটা সম্মানজনক?
আপনাকে ধন্যবাদ, দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ, আমার সাথে যে আলোচক যিনি আছেন তাকে শুভেচ্ছা। আমি একই সাথে Bangla Tribune কে ধন্যবাদ দেই আপনার এই জনপ্রিয় এবং আলোচিত এই অনুষ্ঠানটিতে আমাকে প্রথমবারের মতো যুক্ত হওয়ার সুযোগ দেওয়ার জন্য। আপনি যে প্রসঙ্গগুলো বলেছেন, তিনটা ঘটনাকে একসঙ্গে করে আলোচনা করার একটা উদ্যোগ আপনি নিয়েছেন। এই বিষয়গুলো নিয়ে গত কয়েকদিন ধরে দেশ এবং দেশের বাইরে, মিডিয়াতে এবং মিডিয়ার বাইরেও, সোশ্যাল মিডিয়াতে প্রচুর আলোচনা হচ্ছে। এক কথায় যদি বলি, তিনটা ঘটনার প্রেক্ষাপট তিন ধরনের, এর মধ্যে ভিন্নতা আছে, কিন্তু তিনটা ঘটনার কোনোটাই অথবা তিনটাকে আলাদা করলেও আমাদের ইমেজ, আমাদের মর্যাদাকে কোনোভাবে বৃদ্ধি করে না। আপনি তিন ঘটনার মধ্যে আমি তিন ধরনের বার্তা পাই এবং তিন দৃষ্টিতে আমি পর্যালোচনা করতে চাই। আপনি যদি সাবেক পুলিশের আইজি জনাব বেনজির আহমেদের কে ঘিরে গত কয়েকদিন ধরে যে দুদকের আবেদনের প্রেক্ষিতে আদালতের পক্ষ থেকে যে ধরনের পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে, আপনি যদি সেই বিষয়গুলোকে আমাকে জিজ্ঞেস করেন, তাহলে আমি মনে করি যে এর ভেতর থেকে আমি একদিকে ব্যক্তি হিসাবে বেনজীর আহমেদ তিনি যখন দায়িত্ব পালন করেছেন, তিনি যেমন বড় বড় দায়িত্ব পালন করেছেন, আবার তিনি যখন দায়িত্বগুলো পালন করেছেন অনেকগুলো জায়গায় তার চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়েছে, বড় বড় চ্যালেঞ্জ ছিল। আবার তাকে নিয়ে কিছু বিতর্কও ছিল, তার নানা রকমের বক্তব্য, তার কখনো কখনো তার বডি ল্যাঙ্গুয়েজ, এটিও এক ধরনের বিতর্ক তৈরি করেছে। ঢাকার অদূরে একটা বোট ক্লাব নামে একটা ক্লাবের সাথে তার সম্পৃক্ততা ইত্যাদি ইত্যাদি, এটা আমরা অনেকেই জানি। গত কয়েকদিন ধরে আমরা কতগুলো ঘটনা দেখছি, বিশেষ করে তার সম্পদশালী হয়ে যাওয়ার ঘটনা, এবং এটি আমরা কোথা থেকে দেখছি? আমরা মিডিয়ার থেকে দেখছি, এবং সময় যত যাচ্ছে চাঞ্চল্যকর নানা তথ্য আসছে। আমি আগে এই পার্টটা বলি, তথ্যগুলো কি? তিনি একদিনে ঢাকার গুলশানের মতন জায়গায় 4টা ফ্ল্যাটের মালিক হয়ে গেলেন, যেখানে তার সারা জীবনের সমুদয় ইনকাম যোগ করলে বৈধভাবে যেটা হওয়ার কথা 2 থেকে 2.5 কোটি টাকা মালিক হওয়ার কথা, কিন্তু তিনি একদিনে গুলশানের মতন জায়গায় 4টি ফ্ল্যাটের মালিক হয়ে গেলেন, যেখানে একটা ফ্ল্যাট অথবা 100 স্কোয়ার ফিট জায়গার মালিক হওয়ার জন্য অনেক মানুষ সারা জীবন সাধনা করলেও পান না। তো এই যে সম্পদের মালিক তিনি হলেন, যখন তিনি দায়িত্ব পালন করেছেন, এবং লক্ষণীয় ব্যাপার হচ্ছে তিনি যে সমস্ত জায়গাগুলোতে দায়িত্ব পালন করেছেন সর্বোচ্চ জায়গায়, ঢাকা মেট্রোপলিটন পুলিশের সর্বোচ্চ পদে তিনি ছিলেন, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের সর্বোচ্চ পদে তিনি ছিলেন, পুলিশের সর্বোচ্চ পদে তিনি ছিলেন। এবং তখন এই যে সম্পদের মালিক হলেন, এই বিষয়গুলো সরকারের কাছে তথ্যগুলো কেন গেল না, এটি একটি কোটি টাকার প্রশ্ন। আমি মনে করি আজকের যে সামগ্রিক অবস্থায় বেনজীর আহমেদ কারো লক্ষ্যবস্তু হয়েছে। দুর্নীতি আমাদের এখানে বিস্তৃত হচ্ছে, আমাদের এখানে যে যেভাবে সুযোগ পাচ্ছে সে দুর্নীতি করছে। রাষ্ট্র কখনো কখনো নানা রকমের ইকুয়েশনের কারণে কোনো কোনো দুর্নীতিকে সে অ্যাড্রেস করছে, কোথাও অ্যাড্রেস করছে না। আপনার মনে আছে নির্বাচনের আগে পত্রিকায় নিউজ এলো যে আমাদের দেশের টিওনো ওসি পর্যায়ে প্রায় 350 কর্মকর্তা তারা আমেরিকা এবং আশপাশের কয়েকটা দেশে বাড়ি কিনেছে, নিশ্চয়ই মনে আছে। এবং সেটি নিয়ে প্রচুর আলোচনা হলো। কিন্তু সরকার কি সেই তথ্যটি সত্য না মিথ্যা, অথবা দুর্নীতি দমন কমিশন এই বিষয়টি সত্য না মিথ্যা এটি যাচাই করার জন্য কোনো পদক্ষেপ নিয়েছিল না? আমি অস্বীকার করব না যে আমাদের এখানে সরকার কখনো কখনো দু একটা পদক্ষেপ গ্রহণ করছে, কিন্তু একজন নাগরিক হিসাবে এরকমের ঘটনাগুলোকে আমি যখন পর্যবেক্ষণ করি তখন আমি দেখি আমাদের এখানে আইনের শাসনের থেকে কখনো কখনো শাসকের আইনটাই প্রায়োরিটি পায়, এবং আমাদের অপরাধ দুর্নীতি এগুলো দমনের জন্য আমাদের একটা রাষ্ট্রীয় পলিসি মেনটেন করা হয় বলে আমার ধারণা, এবং সেটির নাম হচ্ছে চুজ অ্যান্ড পিক। আমার যাকে অপছন্দ হচ্ছে আমি তাকে ধরছি, যাকে পছন্দ হচ্ছে আমি তাকে ধরছি না। আপনি সময় দিলে আমি একটু উদাহরণও দিব। সর্বশেষ উদাহরণটি হচ্ছে, আপনার মনে আছে সুপ্রিম কোর্ট বার আইনজীবী সমিতির যে নির্বাচন, সেই নির্বাচনে সরকারের পক্ষ থেকে যে মামলা করা হলো, আদালতের পক্ষ থেকে যে মামলাটা করা হলো, সেখানে এক নাম্বার আসামি তিনি আওয়ামী রাজনীতির সাথে জড়িত একজন প্রভাবশালীর স্ত্রী, যুবলীগের সভাপতির স্ত্রী, তিনি এক নাম্বার আসামি। আর দুই নাম্বার যিনি আসামি তিনি বিএনপির একজন নেতা। মজার ব্যাপার হচ্ছে এক নাম্বার আসামি ধরা পড়লো না, দুই নাম্বার আসামি ধরা পড়লেন, তিনি রিমান্ড হলো তার, তাকে জেল খাটতে হলো, এবং এক নাম্বার আসামি তিনি কিভাবে কিভাবে যেন জামিন পেয়ে গেলেন। আমি এরকমের আরো উদাহরণ দিতে পারি। আপনার মনে আছে আপনাদের একসময় সহকর্মী ছিলেন মাসুদা ভাট্টি সাংবাদিক, তাকে ব্যারিস্টার মইনুল হোসেন এই ধরনের একটা অনুষ্ঠানে কটূক্তি করেছিলেন, যেটা ছিল খুবই নিন্দনীয়, খুবই সমালোচনার যোগ্য।
তিনি ব্যারিস্টার মইনুল হোসেন রংপুর থেকে ঢাকা আসার আগে তিনি গ্রেপ্তার হয়ে গেলেন। কিন্তু একই ঘটনা, সাবেক স্বাস্থ্য প্রতিমন্ত্রী জামালপুরের আলোচিত, তিনি একজন নারীকে অশ্লীল ভাষায় গালিগালাজ করলেন সোশ্যাল মিডিয়া এবং মেইন স্ট্রিমের মিডিয়ায় তার সেই গালিগালাজের অডিও ভিডিও এলো। কিন্তু তিনি কি হলো, তিনি শুধুমাত্র তার মন্ত্রিত্ব হারালেন। যদিও মন্ত্রিত্ব হারানোটা এই ধরনের অপরাধের কোনো শাস্তি না, এটি ছিল একটা রাজনৈতিক সিদ্ধান্ত। আমি আমার দল যিনি করেন অপরাধ করলেন, আমি দল থেকে তাকে বের করে দিলাম, এটি একটা রাজনৈতিক সিদ্ধান্ত। কিন্তু আইনের দৃষ্টিতে যে শাস্তিটা তার হওয়ার কথা, সেই শাস্তিটা হলো না। আমি শেষ করবো এই জায়গাটায়। বেনজীর আহমেদের আমি মনে করি না যে তিনি সন্দেহের ঊর্ধ্বে। এখন পর্যন্ত আমি অভিযুক্ত বলতে পারি, তিনি আসামি এটি বলবো না। আমি মনে করি না তিনি সন্দেহের ঊর্ধ্বে। দুর্নীতি দমন কমিশন অনেককেই কিন্তু ডেকে এনে ভালো মানুষ বলে সার্টিফিকেট দিয়েছেন। বেনজির আহমেদের কপালে কি আছে আমি জানি না, তবে আমার যেটা ধারণা, আমি আবার বলি, বেনজির আহমেদকে আমি নির্দোষ মনে করি না। আমি মনে করি যে এই ধরনের ফিনান্সিয়াল করাপশনের সাথে তার যুক্ত থাকার যথেষ্ট সুযোগ আছে। কিন্তু কেন হঠাৎ করে বেনজিরকে ধরা হলো? এ ধরনের অসংখ্য ঘটনা সামনে থাকার পরেও বেনজিরকে সামনে নিয়ে আসা হলো। আমার যেটা ধারণা, বেনজির হয়তো শক্তিশালী কারো লেজে পাড়া দিয়েছে। আমি গত কয়েকদিন ধরে কয়েকটা টেলিভিশনে এই শব্দটি আমি ব্যবহার করছি।
জি
সে হয়তো বাঘের লেজ দিয়ে নিজের কান চুলকানোর চেষ্টা করেছিল এবং তার বলটা প্রপার জায়গাটা হয়নি, এবং সেই কারণে তিনি এই ধরনের আইনের একটা কাঠামোর মধ্যে, এক ধরনের একটা পরিস্থিতির মধ্যে তিনি পড়ে গেলেন।
জি।